আমি ভালোবাসতাম পনেরো বছর ধরে, পনেরো বছর ধরে শেখা দিছে। এখন তো দেখলে হার্টের কাঁপে, কাদা আসে।
দেখলে কাদা আসে, এত ভালোবাসে
দেখলে সেই।
ওই যে বন্ধু দেখতেছে, ওইটাই আমার গ্রাম। তাহলে গ্রামে দীর্ঘ আট বছর পর আসলাম বন্ধু। দেখি রাস্তায় কাউকে পাই নাকি, বাড়ির দিক যাই। আরে বন্ধু, আরে কতদিন পর দেখা হলো তোর সাথে, কতদিন পর আসলাম দেশে।
হ্যাঁ বন্ধু, কি অবস্থা? আরে বহুত দিন পরে, সর্বনাশ, দীর্ঘ আট বছর পর আইলু, ভালোই আছু?
এই তো বন্ধু আছে আলহামদুলিল্লাহ। এরা কারা? এগারো তো চিনলাম না।
চেনেন না ভাই, আমাকে চেনেন না?
না তো ভাইয়া, তোমার চিনা চিনা লাগতেছে কিন্তু চিনতে পারলাম না।
ছোটবেলা কত চকলেট কিনে দিছেন আমার।
আরে আমাকে দিছেন, আমি পিস পিস গেছি,
ও তুমি ওই সেই শান্ত।
ও হ্যাঁ হ্যাঁ,
ও বন্ধু, তুমিও তো আমার ছোটবেলা সেই।
আমিও তো পিস পিস গেছি, আমাকে দেওয়ার জন্য ফাঁকি দিছে।
তোমাকেও তো চিনা চিনা লাগে কিন্তু চিনিনি।
হ্যাঁ আমাকে চকলেট দিছেন পরে।
ও আচ্ছা আচ্ছা, সবাই সবাই।
ভালো আছেন না?
আল পাল সব বড় হয়ে গেছে বুঝছু। তুই তো আট বছর গ্রামে আসিস নি, বড় লোক মানুষ, শহরে থাকিস, সব বড় বড় হয়ে গেছে।
হ্যাঁ বন্ধু, হ বন্ধু, টাকা পয়সা বহুত কামাই, গ্রাম তো সব চেঞ্জ হয়ে গেছে বন্ধু।
হ্যাঁ কিরম কামাই
এই বন্ধু মাস গেলে থাকে দুই তিন লাখ ওই থাকে, নিম্ন কামাই।
কয় কি
তাহলে কি করে
কিন্তু ওই যে এসে ছোটবেলায় সবাই একসাথে ওই পিকনিক টিকনিক করতাম, পুশুরি টুসুরি খেলতাম ওই নদীর পার। ওই নদীর পার কি এখনো আছে?
ছোটবেলার খেলা, আরে শালার মনে পড়লি মাথা নষ্ট, কি কব ছোটবেলার
হ্যাঁ, ওই যে সব একজন ন্যাংটা দৌড় পাচ্ছে, এই যে এই তো তখন ন্যাংটা দৌড় পাচ্ছে, ডাইরেক্ট ছোট ছিলে এইটুক ছিলে।
তারাম করে?
হ্যাঁ
ন্যাংটাও তো আমিও দৌড় পারিছি।
ও আমিও একদিন, আমি আমাকে একদিন মারিছিলে।
হ্যাঁ, মনে চলো যাই তাহলে বন্ধু।
দুধ ক্লাসে দুধের মালাই, তারপরে হচ্ছে তোর ওই যে আম পাতা জোড়া জোড়া খেলা, তারপরে ওই যে ইসিন বিসিন সিসিন চা, কত খেলা।
হ্যাঁ হয় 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 হয়,
তবে যাই হোক বন্ধু, বিকাল বেলা তুমি মাঠের কাছে আসো, হন্তেনে তোমার নদীর পাড়ে নিয়ে যাবো না।
হ্যাঁ ঠিক আছে, তাহলে এখন চলো যাই।
ঠিক আছে, এখন বাসায় যাও, দেখা হবে না, ঠিক আছে যাও, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, দেখা হচ্ছে তোমার সাথে, দেখা হচ্ছে চকলেট কিনতে দেবো না।
আরে এটা কিটা চিনলিম না?
এটাই আমারই ছোট ভাই, শহর থেকে আইছি।
ঠিক আছে, ও মাশাআল্লাহ, দেখতে তো সেই
হ্যাঁ
আচ্ছা আল্লাহ হাফেজ ভাই, দেখা হবে না।
সুন্দর।
আসেন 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 কিন্তু।
আরেকটা মারি দেই। হ্যাঁ ঠিক আছে, চলো। অনলাইনে একটা প্রেম করেছি ফেসবুকে।
কি কোন কাহা দেই ছবি দেই।
ও এই যে ছবি, আজ সাত দিন ধরে।
বাবা রে বাবা, ছবি তো সেই দেওয়া যাচ্ছে, কিন্তু যাই হরেন সাবধানে হরেন, অনলাইনের যুগে কিন্তু কোনো বিশ্বাস নাই, বুঝছেন?
এই মা, হ্যাঁ তোর দেহা লাগবে না। কে কি হয়েছে?
এর আগে চারবার ই হচ্ছে চ্যাটম্যাট করে পর দিতে বেটা সওয়াল
বেটা দলের সাথে প্রেম করেছু।
না জানলেন কি হবে?
আরে আল্লাহ, এইগুলা না দেখলে হ হ এইগুলা তো ভালো না।
ওই যে ভাই আপনাকে দেখাইলাম আগের দিন।
তাহলে যাচাই বাছাই করে প্রেম করা লাগবে।
কই আপনার কি বন্ধু, নদীর পাড়ে যাবো ঘুরতে।
ওই যে ওরা আছে ওইখানে বসে, বললাম তো।
আরে পাঁচটা বেজে গেছে এখন, কি কিরকম?
হ্যাঁ চল তুই, সমস্যা নাই, আমার সাথে চল।
ওই তুমি হইলেন নাকি এইসব জিনিস
ও একেবারে সেই রকম কিন্তু। হ্যাঁ ভাই, হ্যাঁ বন্ধু কি অবস্থা?
আরে বন্ধু, বন্ধু চলে আসলাম তো, ওই যে বলছিলি না নদীর পাড়ে নিয়ে যাবি।
এই
হ্যাঁ তাহলে চল।
যাবো, চলো, এই তো আমরা রেডি তো।
চলেন।
আরে আমার ছোট ভাই তো পাগল হয়ে গেছে নদীর পাড়ে যাওয়ার জন্য।
হ্যাঁ গাঙের পাড়ে যাবো।
ছোট ভাই, ছোট ভাই নিয়ে যাচ্ছি, সমস্যা নাই, তোমাকে নিয়ে যাচ্ছি,
বসো বসো।
হ্যাঁ তাহলে চলো, তোমরাও চলো।
চলো যাই, চলো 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 চলো।
আচ্ছা ঠিক আছে চলো।
পাঁচটা বেজে গেছে।
পাঁচটা বেজে গেছে।
শহরে বন্ধু is coming.
হ্যাঁ বন্ধু আইছি।
খবর বন্ধু ভালো?
এই তো বন্ধু খুবই ভালো।
বসো বন্ধু, অনেকদিন পর দেখা।
বসি।
বসো বসো সবাই বসো। এই তো বন্ধু নদীর পরিবেশ।
এই সে আপনার বন্ধু।
হ্যাঁ অবশ্যই
আর আট বছর পর আইলে কি কব।
কথা কবে বুঝছো? হ্যাঁ বন্ধু, গ্রাম তো পুরাই চেঞ্জ।
কি সুন্দর আমাদের, ওয়াও।
কি দেখে গেছি আর কি ছিল সব চেঞ্জ।
আচ্ছা বসো, ঠিক আছে,
ছোট ছোট বাচ্চারা সবাই বড় হয়ে গেছে, কাকে কি দেখছি কি কে কে কি হয়ে
হ্যাঁ
একবারে ঠিক কইছো বন্ধু, সবাই বড় হয়ে গেছে, মানে সব মাথা চাড়া দিয়ে উঠেছে,
গেছে বন্ধু।
হ্যাঁ হ্যাঁ,
মানে এমন অবস্থা। ওই যে দেখো একটা মাথা চাড়া দিয়ে ওই মুড়ি বসে রয়েছে, ভাবটা দেখো, মানে
হুম
চশমা চোখে পরে শহরে পরে।
গ্রামে থাকে পাট কি চশমা পরে থাকে। তুমি শহরের মানুষ মানা যায়, তুমি শহরে থাকো তোমার চশমা থাকতেই পারে, তোমার একটা জিন্সের প্যান্ট থাকতেই পারে, কিন্তু আমরা তো শহরের লাই, এটা বোঝা লাগে।
অবশ্যই বন্ধু। বন্ধু গ্রাম ছাড়িছি তো সে আট বছর আগে।
হ্যাঁ
আট বছর আগে আমার সে সাদিয়া রেখে গেছিলাম তোমার কাছে। আমার সাদিয়ার কি খবর বন্ধু?
আছে, ওর খোঁজ চাষ করে আরেকজন।
ওই সাদিয়া,
ওই সাদিয়া মানে?
ও যে তোমার সেই সাদিয়া না, ছোটবেলা সাদিয়া।
হ্যাঁ,
ও তো হাল চাষ করে আরেকজন।
আরেকজন কি দা?
সাদিয়া নাকি? সাদিয়ার তো বিয়ে হয়ে গেছে।
সাদা কেটে ফাল্গুনি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সাদিয়া আক্তার ফাল্গুনি।
ও ও আমার তো জীবন নষ্ট করে দিছে, জীবন নষ্ট করে দিছে আমার।
ও কি তোমাকেও খাইছে?
শেষ করে দিছে আমার।
মন্দির কয় কিরা
নাকি বিস্তারিত বছর পর আইলে বন্ধু একটু তোমার কাহিনীটা শোনাও।
বিস্তারিত বলেন।
আমি ভালোবাসতাম পনেরো বছর ধরে, পনেরো বছর ধরে শেখা দিছে। এখন তো দেখলে হাতে কাঁপে, কাঁদা আসে,
দেখলে কাদা আসে, এত ভালোবাসে
দেখলে সেই।
অনেকদিন পর বন্ধু আইলে বন্ধুত্ব একটা খালা দেওয়া উচিত। চলেন দোকান পাটের দিকে যাই, ভালো মন্দ খাই।
বন্ধু তাহলে চলো শাল পাল্লি একটু বেড়াবেড়ি যাই, দোকান গুলি যাই, ঠান্ডা মান্ডা খাই গি শাল পালে।
বাটে ফেলা খাবো।
দোকান কে বন্ধু, রেস্টুরেন্টে যাই চলো।
ঠিক আছে চলো, তখন বন্ধু আমরাও কম
বন্ধু চলো,
আমরাও কম ছেঁচড়ালা, আমরা সবাই যাচ্ছি। চলো চলো।